নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব সহিহ বুখারী শরীফের 626 নং হাদিস। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি মসজিদে যে নামাজের অপেক্ষায় বসে থাকলে তার ফজিলত কি, তার লাভ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলেছেন, বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আল্লাহ নবী বলেছেন, কেউ যদি মসজিদে ওযু অবস্থায় বসে থাকে, যতক্ষণ নামাজের অবস্থায় নামাজের পাটিতে বসে থাকবে ততক্ষণ পর্যন্ত সে যেন নামাজের মধ্যেই রত আছে। সুবহানাল্লাহ, নামাজের মধ্যেই সে আছে, এটাই ধরে নেওয়া হবে। প্রিয় দর্শক, নামাজ শেষ হওয়ার পরে, জামাত শেষ হওয়ার পরে সে যদি বাড়িতে না যায়, মসজিদে বসে থাকে, নামাজ পড়ে নাই, বসে আছে, আল্লাহ নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যেন নামাজের মধ্যেই বসে আছে, নামাজে রত আছে, নামাজের অবস্থায় সে বসে আছে। সুবহানাল্লাহ। তাহলে নামাজের পরে বাড়ি যাওয়া থেকে তাকে নামাজে ফিরিয়ে রাখছে, সে বসে আছে, বাড়িতে যায়নি, বসে আছে, ঘরে যায়নি। আল্লাহ নবী বলেন সে যেন নামাজেই আছে। সুবহানাল্লাহ, সে যেন নামাজই পড়তেছে। সুবহানাল্লাহ, এই হিসাবে তাকে গণ্য করা হবে। প্রিয় দর্শক, তাহলে আমরা মসজিদে এসে তাড়াহুড়া করব না। অবশ্যই আজানের সাথে সাথে আপনি দুনিয়ার কাজ ছেড়ে দিয়ে এবং ব্যবসা বাণিজ্য বন্ধ করে হেফাজত রেখে তালা দিয়ে সুন্দর করে আপনি গোছায়ে তারপরে আজান দিলে নামাজে চলে আসবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমার মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। তোমরা নামাজ শেষ করার পরে দুনিয়ায় ঝাঁপিয়ে পড়ো রিজিক অন্বেষণ করার জন্য। এর আগের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, জুমার বিষয় উল্লেখ করেছেন সূরা জুমার মধ্যে, যে যখনই মসজিদে আজান হবে তোমরা আর তোমাদের কাজের মধ্যে লিপ্ত থাকবে না, তোমরা অফিস আদালতের কাজে ব্যস্ত থাকবে না, দোকান নিয়ে ব্যস্ত থাকবে না, অবশ্যই তুমি মসজিদে চলে আসবে। প্রিয় দর্শক, আমরা পূর্বে আলোচনা করেছি, মসজিদে কেউ জামাতের সাথে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 25 রাকাত নামাজের সওয়াব দেবেন। হ্যাঁ, আমরা এই হাদিসটি বলেছেন সহিহ বুখারী শরীফে। এবং কেউ যদি মসজিদে এসে জামাতের সাথে দুই ওয়াক্তের নামাজ আদায় করে, যেমনটি এশার নামাজ যদি কেউ জামাতের সাথে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এশার জামাতে শরীক হওয়ার কারণে আল্লাহ তাআলার ওই বান্দাকে আল্লাহ তাআলা অর্ধরাত্রি নফল নামাজ পড়ার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলার কোনো বান্দা যদি ফজরের নামাজে শরীক হয়, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর নবীর মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বাকি অর্ধেক রাত্রি মসজিদে বসে, অর্থাৎ তিনি বাসার মধ্যে যদি নামাজ পড়ে, সারা রাত্রি যদি নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, সেই নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবার আমরা অন্য হাদিস থেকে আলোচনা করেছি যে কেউ যদি অন্ধকারের মধ্যে নামাজে আসে, যেমন এশার নামাজের সময় অন্ধকার থাকে এবং ফজর নামাজে অন্ধকার থাকে, দুই অন্ধকার নামাজের মধ্যে কেউ যদি মসজিদে আসে, গমন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার ওই বান্দার জন্য হাসরের ময়দানে যখন কোনো আলো থাকবে না, কোনো নূর থাকবে না, কোনো বাতি থাকবে না, অন্ধকার থাকবে, সেই অন্ধকারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যারা এই এশা এবং ফজরে আসবে তাদের জন্য নূরের ব্যবস্থা করবেন, আলোর ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা আরও হাদিস উল্লেখ করেছি আমাদের এই চ্যানেলের মধ্যে, সেটি হলো কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে আসে, আল্লাহ নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যত ওয়াক্ত নামাজে সে মসজিদে আসবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে খাবারের ব্যবস্থা করবেন, মেহমানদারির ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে মসজিদে আসলেই লাভ, মসজিদে আসলেই ফায়দা। আমরা মসজিদে আসলে এক রাকাতে 25 রাকাতের সওয়াব পাবো এবং ইমামের পিছনে, যোগ্য ইমামের পিছনে আমরা নামাজ পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সহিভাবে শুদ্ধভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন এবং সুস্থ জীবন দান করুন। যতদিন বেঁচে থাকবো আল্লাহ তাআলার খাঁটি বান্দা হওয়ার তৌফিক এবং সুস্থভাবে আল্লাহ তাআলার হুকুম আদায় করার যোগ্যতা আপনাকে আমাকে দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।